ফের এক্স হ্যান্ডেলে সরব Kunal Ghosh, বাংলার প্রতি কেন্দ্রের উদাসীনতা নিয়ে তোপ। গত 10 বছর ধরে কেন্দ্রে বাংলা থেকে কোনো পূর্ণমন্ত্রী নেই, বাংলাকে ওরা সম্মান করে না, তোপ কুণাল ঘোষের। প্রবীর আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রবীর, ফের একবার বাংলার প্রতি কেন্দ্রের উদাসীনতা নিয়ে তোপ দাগলেন Kunal Ghosh, ঠিক কি বলেছেন তিনি?
দেখো, বাংলার প্রতি বঞ্চনা নিয়ে তৃণমূল কংগ্রেস অনেকদিন ধরেই সরব। তবে সেই বঞ্চনা 100 দিনের টাকা না পাওয়া, আবাসের না টাকা পাওয়া, কেন্দ্রের থেকে বকেয়া প্রায় 1,15,000 কোটি টাকা, সেই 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 বিষয় তো রয়েছে, এই বঞ্চনার অভিযোগ তো রয়েছে তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনে। নতুন করে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে বা বঞ্চনার যে আরেকটা দিক তুলে ধরছে, সেটা হচ্ছে যে গত 10 বছর কেন্দ্রীয় সরকার ক্ষমতায়, এবং তৃণমূল কংগ্রেস বারবার বলে এই রাজ্য থেকে 18টা এমপি দিয়েছে বাংলার মানুষ, কিন্তু বাংলায় কোনো পূর্ণ মন্ত্রী নেই, দুজন মন্ত্রী তারা প্রতিমন্ত্রী। এবং কুণাল ঘোষের যে ইঙ্গিত যে আগামী যে দিন আসছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ে বাংলাকে পূর্ণ সম্মান ফিরিয়ে আনবে, অর্থাৎ এবং আরো বড় দায়িত্ব পেতে পারে বাংলা। সেক্ষেত্রে ইঙ্গিত যে আগামী 2024 লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, তৃণমূল কংগ্রেস সেখানে অগ্রণী ভূমিকা পালন করবে এবং বাংলাকে যথাযথ মর্যাদা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। তার টুইটে কিন্তু এরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.